তো বন্ধুরা, আমরা বইমেলায় চলে এসেছি। তো দেখুন, বইমেলায় অলরেডি বাচ্চাদের নাচ হয়ে গিয়ে এখন বড়দের গান হচ্ছে, গান চলছে। আর আমরা বইমেলায় ঘুরলাম। বইমেলায় শুধু যে বইয়ের দোকান আছে তা নয়, বইয়ের দোকানের সাথে সাথে সব রকমই রয়েছে, মানে সাজগোজের জিনিস, তারপরে কুর্তি, জামা, টুপি, মাদুরের ওই জিনিসগুলো, হ্যাঁ, আর বই তো রয়েইছে। তো আমরা বই নিলাম হচ্ছে, কুর্তিগুলো তো দেখলেন ওই যে। আর আমরা বই নিলাম, আমার জন্য নিলাম গীতার বই আর শ্রীকৃষ্ণ ভগবত গীতা, আর বুড়ির জন্য নিলাম কবিতার বই। তো এই নিয়ে আমরা বইমেলা থেকে খেয়ে দেয়ে চলে এলাম। খেয়ে দেয়ে চলে এলাম, ওটা বলা ভুল, আবার রেস্টুরেন্টে ঢুকেছি, কারণ ওখানে তো সব রকম খাবার ছিল না। এবার বড় মেয়ের জন্য খাবার নেব, আবার ও ছোট মেয়েও খাবে, তো দুজনের জন্য আবার রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টে গিয়ে আবার খাবার নিয়ে তারপরে বাড়ি এলাম।
গান, কিশোর কুমারের অনবদ্য গান, বাচ্চা থেকে বুড়ো সবারই খুব পছন্দের গান। চেষ্টা করছি এক আজনবী। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई।
রাইমসের ছোট বই দেখছি না এরকম, তাহলে নিতাম।
ছোট বইগুলো
এগুলো শুধু ছবি আর অ্যানিমাল। সব বন্ধ করে ফেলছে।
চলো এবার খাবার কিছু খেয়ে আমরা বেরোই।
তোমাকে বিল দিয়ে দিলাম।
হ্যাঁ,
এইগুলো এসিটা চালালে?
হ্যাঁ।
এই এসিটা কে চালালো?
হ্যাঁ, ওই পুরোনো গরমে।
কেন সাতটা রুটি আছে কার?
7টা রুটি।
ওদের ওদের হয়ে গেল।
হ্যাঁ।
ওদেরই ওদেরই গেল।
হ্যাঁ, তা তো এই।
বললো দেরি হবে, বললো রনা বললো বললো হ্যাঁ, দেরি হবে বললো তো।
তুই বললি দেরি হবে।
বললো 8টা বাজে, দাও 7টা দাও, কটা ছিল রুটি আসুক।
রান্না অতবেলা কি বলে নিজেই জানি না।
হ্যাঁ, 7টা রুটি দাও, বলো 8টা হবে তখন।